আমার নবী বলছেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে যাবে, যাওয়ার পরে তোমাদের বাবা থাকবে, তোমাদের মা থাকবে, তোমাদের ভাই থাকবে, তোমাদের বোন থাকবে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই থাকবে। উম্মত তোমরা তাদেরকে মহাব্বত করবে, উম্মত তোমরা তাদেরকে ভালোবাসবে, উম্মত তাদেরকে তোমরা তাদের সাথে সুসম্পর্ক রাখবে, তাদেরকে ভালোবাসবে। তাতে আমি নবীর কোনো আপত্তি নাই, তাতে আমি নবীর কোনো সমস্যা নাই। তবে উম্মত তোমার জানা উচিত, তোমার বোঝা উচিত, তুমি যদি নিজেকে ইমানদার দাবি করতে চাও, মুমিন দাবি করতে চাও, মুত্তাকি দাবি করতে চাও, ফরহেজগার দাবি করতে চাও, তাহলে উম্মত তুমি শুনে রাখো, আমার নবী বুখারী শরীফের 15 নম্বর হাদিসে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মত ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার সমস্ত কিছু চাইতে, এমনকি তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, এমনকি উম্মত তুমি তোমার নিজের জীবনের চাইতেও যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে সবচেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা আমাদের নিজের জীবনের চাইতে নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ডান হাত তুলে বলি চাই কি চাই না? আরে নবীকে কি শুধু আমরা ভালোবাসি? নবী আমাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলে। নবী আমাদেরকে ভালোবাসে, এতে খুশি না বেজার? আমার যুবক ভাইরা খুশি না বেজার? নবী আমাদেরকে ভালোবাসে, এতে আমরা খুশি না বেজার? আরে আমার নবী কামলিওয়ালা নবীর প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশার জন্য আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করুন, আমি আয়েশার জন্য আল্লাহর দরবারে একটু ফরিয়াদ করুন, আমি আয়েশার জন্য একটু দোয়া করুন। আমার নবী কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন নবী, রাহমাতাল লিল আলামিন নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য রহমতের দুইখানা হাত তুললেন, হাত তুলে ফরিয়াদ করতে লাগলেন, ও মালিক, ও মাওলা, আমার আয়েশাকে তুমি কবুল করে নাও, আমার আয়েশাকে তুমি কবুল করে নাও, আমার আয়েশাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যখন আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য আল্লাহর হাবিব দোয়া করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে আত্মহারা হয়ে গেল, খুশিতে তার চেহারাটা ঝলমল করতে লাগলো, ঝলমল করতে লাগলো, খুশিতে আত্মহারা হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, ও আয়েশা, তুমি এত খুশি কেন হয়েছো? ও আয়েশা, তুমি এত আনন্দিত কেন হয়েছো? আল্লাহর নবী দুজানের বাদশা নবী যখন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, কামলিওয়ালা নবী আমি আয়েশার জন্য দোয়া করেছে, আমি আয়েশাকে খুশি না হয়ে থাকতে পারি, আমি আয়েশাকে খুশি না হয়ে থাকতে পারি। আমার নবী ডাক দিয়ে বললেন, ও আয়েশা, তাহলে তুমি শুনে রাখো, ও আয়েশা, তাহলে তুমি জেনে রাখো, আমি নবী যখন ফজরের নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, আসরের নামাজ পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, শুধু তাই নয়, আমি নবী যখন তাহাজ্জুদের নামাজ পড়ি, প্রতিটা নামাজের পরে আমার প্রতিটা গুনাহগার উম্মতের জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করে থাকি। জোরে বলি সুবহান। যেই নবী কামলিওয়ালা নবী ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশাতে, যেই নবী তাহাজ্জুদের নামাজে আমাদের মতো পাপী গুনাহগার উম্মতদেরকে ভুলে নাই, ওই নবীকে কি কোনোভাবে আমরা বলতে পারি?
ওই নবীকে কি কোনোভাবে বলা যাবে?